আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। প্রধানমন্ত্রী তারেক রহমান দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন, নবগঠিত সরকার গঠনের সুযোগ দিতে যারা বিএনপিকে ভোট দিয়েছেন কিংবা দেননি অথবা কাউকেই ভোট দেননি, এই সরকারের প্রতি তাদের সবার অধিকার সমান। গতকাল রাতে প্রধানমন্ত্রী হিসেবে জাতির উদ্দেশ্যে দেয়া প্রথম ভাষণে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বিএনপি সরকার বিশ্বাস করে দল, মত, ধর্ম, দর্শন যার যার, রাষ্ট্র সবার। এই রাষ্ট্রে একজন বাংলাদেশি হিসেবে প্রতিটি নাগরিকের অধিকার সমান। দেশবাসীর উদ্দেশ্যে তিনি আরও বলেন, স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রকামী জনগণের কারণেই দেশে আবার মানুষের অধিকার, সম্মান এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার সুযোগ সৃষ্টি হয়েছে। একটি স্বনির্ভর, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই বিএনপি সরকারের লক্ষ্য। প্রধানমন্ত্রী তারেক রহমান তাঁর বক্তব্যের এক পর্যায়ে দেশবাসীকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানান। তিনি বলেন, রমজান আত্মশুদ্ধির মাস, তাই পবিত্রতা রক্ষার স্বার্থে এই মাসকে ব্যবসায় মুনাফা লাভের মাস হিসেবে পরিগণিত না করার আহ্বান জানান তিনি। দ্রব্যমূল্য যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে না যায় এ ব্যাপারে ব্যবসায়ীদের সতর্ক থাকার পরামর্শ দেন। এছাড়া রমজান ইফতার, তারাবি, সেহরির সময়গুলোতে নিরবচ্ছিন্নভাবে গ্যাস, পানি ও বিদ্যুৎ সরবরাহ রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেয়া সহ বেশ কিছু পরিকল্পনা এবং প্রতিশ্রুতি বাস্তবায়নের কথা দেশবাসীকে জানান প্রধানমন্ত্রী তারেক রহমান। দেশের আকাশে চোদ্দশো সাতচল্লিশ হিজরি সনের পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। ফলে আজ থেকে গণনা শুরু হলো পবিত্র রমজান মাস। আগামী ষোলোই মার্চ সোমবার দিবাগত রাতে পালিত হবে পবিত্র লাইলাতুল কদর। গতকাল সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। পবিত্র রমজান মাসের চাঁদ দেখা সম্পর্কে সভায় সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয় সহ বিভাগীয় ও জেলা কার্যালয়, আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান থেকে পাওয়া তথ্য পর্যালোচনার মাধ্যমে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় ধর্মমন্ত্রী নিত্যপণ্যের বাজার অস্থিতিশীলকারী কালোবাজারিদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে সকল কালোবাজারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় গতকাল রাতে তারাবির নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা এবং রাতে সেহরি খেয়ে আজ থেকে রাখছেন রোজা। এদিকে পবিত্র রমজান মাসে স্কুল বন্ধ ঘোষণা করেছে শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল সন্ধ্যায় পৃথকভাবে এই সিদ্ধান্ত জানিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী পবিত্র রমজান মাস, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, শবে কদর, জুমাতুল বিদা, ঈদুল ফিতর, স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে উনিশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত দেশের সকল প্রাথমিক, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি থাকবে। পাশাপাশি সাতাশ ও আটাশে মার্চ শুক্র ও শনিবার হওয়ায় উনত্রিশে মার্চ রোববার থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় রমজান জুড়ে প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় বলে জানান অতিরিক্ত সচিব শাহানা শারমিন। অন্যদিকে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্কুলগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়ে সংশোধিত ছুটির তালিকা ও বর্ষপঞ্জি প্রকাশ করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে পেকুয়ায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল সন্ধ্যায় পেকুয়া বাজার ও পেকুয়া চৌমুহনী বাজারে অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নুরুল আক্তার নিলয়। অভিযানকালে অতিরিক্ত মূল্য নেয়া ও মূল্য তালিকা প্রদর্শন না করায় ছয়টি দোকান মালিককে তিন হাজার টাকা জরিমানা করা হয়। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। বাল্যবিবাহ প্রতিরোধে সামাজিক সচেতনতা সৃষ্টির লক্ষ্যে উখিয়ায় পথনাটক প্রদর্শিত হয়েছে। গতকাল উপজেলা প্রশাসনের সহযোগিতায় রাজাপালং ইউনিয়নের পূর্ব ডিগলিয়া পালং এলাকায় একটি বেসরকারি সংস্থা এ অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মীর শাহেদুল ইসলাম রোমান। পথনাটকে সমাজে বাল্যবিবাহের হার কমিয়ে আনতে কন্যা শিশুদের লেখাপড়ার পাশাপাশি তাদের নিরাপত্তা ও কর্মসংস্থানের জন্য প্রশিক্ষণের নানা উদ্যোগের কথা তুলে ধরা হয়। এ সময় সংস্থাটির কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে কোস্টগার্ড ও মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে নব্বই লাখ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়েছে। গতকাল রাতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড ও উপজেলা মৎস্য অধিদপ্তর পৌরসভার লামার বাজার এলাকায় যৌথ অভিযান পরিচালনা করে। অভিযানকালে বাজারে তিনটি গুদাম ঘরে মজুত করে রাখা নব্বই লাখ মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়। এ সময় কোস্টগার্ডে উপস্থিতি টের পেয়ে ব্যবসায়ীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে জব্দকৃত কারেন্ট জালগুলো ধ্বংস করা হয় বলে জানায় কোস্টগার্ড। এদিকে টেকনাফ সীমান্ত এলাকায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি অভিযান চালিয়ে নয় লাখ আশি হাজার পিস ইয়াবা উদ্ধার করেছে। গতকাল রাতে নীলা ও হোয়াইকং সীমান্তে পৃথক দুটি অভিযানে এ মাদক জব্দ করা হয়। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে বিজিবি রামু সেক্টরের একটি বিশেষ যৌথ টহল দল নীলার চৌধুরীপাড়া স্লুইচ গেট এলাকায় অভিযান চালায়। এ সময় মিয়ানমার সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশকালে আট দশ জন সশস্ত্র মাদক কারবারি বিজিবিকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি বর্ষণ করলে আত্মরক্ষার্থে বিজিবি সদস্যরা পাল্টা গুলি চালায়। প্রায় ঘণ্টাব্যাপী চলা এই গুলি বিনিময়ের এক পর্যায়ে মাদক কারবারিরা এবার বস্তাগুলো ফেলে নাফ নদী ও পার্শ্ববর্তী কেউড়া জঙ্গলে পালিয়ে যায়। পরে বস্তাগুলো তল্লাশি করে সাত লাখ দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। একই রাতে অপর এক অভিযানে হোয়াইকং বিওপির মনিরঘোনা এলাকা থেকে দুই লাখ সত্তর হাজার পিস ইয়াবা উদ্ধার করে উখিয়া ব্যাটালিয়নের একটি টহল দল। বিজিবি জানায়, উদ্ধারকৃত ইয়াবাগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছটা আঠারো মিনিটে, চলবে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিটে, চলবে বিকেল চারটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।